প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, লাস্ট মিনিট সাজেশান, শেষ মুহূর্তের সাজেশান Class eleven, অর্থাৎ একাদশ শ্রেণীতে যারা পড়ছো তাদের ইতিহাসে শেষ মুহূর্তের সাজেশান দু হাজার চব্বিশ, অর্থাৎ এবছর যে প্রশ্নগুলো পরীক্ষা আসতে চলেছে এবং সেখানে আমি দেখাবো যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট আসার সম্ভাবনা, সেই প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। দেখতেই পাচ্ছ একাদশ শ্রেণী ইতিহাস সাজেশান দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো দেখো। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, নব্যপ্রস্তর যুগে মানুষের জীবনযাত্রার পরিচয় দাও, এই যুগের গুরুত্ব কি? এটা প্রচণ্ড important, ninety nine point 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 আসার সম্ভাবনা। নব্যপ্রস্তর যুগে মানুষের জীবনযাত্রার পরিচয় দাও, এই যুগের গুরুত্ব কী? দ্বিতীয় প্রশ্ন, হরপ্পা সভ্যতার নগর জীবনের উপর একটি টিকা লেখো, এই সভ্যতার পতনের কারণগুলি কী ছিল? এটাও পড়ে যেতে হচ্ছে, এটাও ইম্পর্টেন্টের মধ্যে থাকছে। আরও একটা প্রথম অধ্যায় ইম্পর্টেন্ট, চারটি নদীকেন্দ্রিক সভ্যতার নাম লেখো, এই সভ্যতাগুলি নদীর তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল কেন? এই তিনটে প্রশ্ন করলে অবশ্যই প্রথম অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসবে পরীক্ষাতে, একটা করতে হবে, অর্থাৎ জানা প্রশ্ন কিন্তু আসবে। পরের অধ্যায়ে যে প্রশ্নগুলো সেগুলো একটু দেখে নেব। দেখো চার নম্বর প্রশ্ন যেটা আছে এটা পরের অধ্যায় থেকে, এই চার নম্বর প্রশ্নটা হচ্ছে সাম্রাজ্য বলতে কী বোঝো, মৌর্য ও ম্যাসিডোনীয় সাম্রাজ্যের মধ্যে তুলনামূলক আলোচনা করো। বিগত বছরে সেখানে গুপ্ত রোমান সাম্রাজ্য পড়েছে, এবছরে প্রচণ্ড ইম্পর্টেন্ট হচ্ছে মৌর্য ও ম্যাসিডোনীয় সাম্রাজ্যের মধ্যে তুলনামূলক আলোচনা। পরের প্রশ্ন, পারস্যের ক্ষত্রপ এবং চীনের ম্যান্ডারিন ব্যবস্থার বর্ণনা দাও। এই দুটো প্রশ্ন করলে এই অধ্যায়তে কিন্তু প্রশ্ন অবশ্যই কমন আসবে। পরের প্রশ্নে চলে যাব, অর্থাৎ ছ নম্বর প্রশ্ন, পলিসের বৈশিষ্ট্য ও পতনের কারণ আলোচনা করো। নেক্সট পরের অধ্যায়ে কৌটিল্যের অর্থশাস্ত্র ও বারণীর ফতোয়াই জাহানদারিতে রাষ্ট্রতন্ত্র বা রাজতন্ত্র এবং রাষ্ট্রনীতি সম্বন্ধে ধারণা কী ছিল? এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই করে যেতে হচ্ছে চতুর্থ অধ্যায়ের জন্যে। পরের অধ্যায়ের প্রশ্নগুলো কি আছে একটু দেখব। পরের অধ্যায়ের যে প্রশ্ন সেটা হচ্ছে রোমান প্রাচীন রোম ও প্রাচীন ভারতে দাস প্রথার তুলনামূলক আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ন নম্বর প্রশ্ন, মধ্যযুগে ইউরোপে সামন্ততান্ত্রিক অর্থনীতিতে ম্যানর প্রথার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায় যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন, অর্থাৎ পঞ্চম অধ্যায়, সরি পঞ্চম অধ্যায় ইম্পর্টেন্ট প্রশ্নে চলে যাব, খুব ইম্পর্টেন্ট পরীক্ষা আসবে। বর্ণ ও জাতি প্রথার বৈশিষ্ট্য, অর্থাৎ বর্ণ প্রথার বৈশিষ্ট্য কী, বর্ণ ও জাতি প্রথার মধ্যে পার্থক্য নিরূপণ করো। এই প্রশ্নটা ninety nine point nine nine percent কিন্তু পরীক্ষায় আসবে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টও আসতে পারে, এরকম শিওর করে বলা যায়। পরের প্রশ্ন কী আছে একটু দেখাবো।
পরের প্রশ্ন আছে, ভারতীয় উপমহাদেশের অর্থনীতিতে ইন্দো রোম বাণিজ্যের প্রভাব উল্লেখ করো। ভারতীয় উপমহাদেশের অর্থনীতি ইন্দো রোম বাণিজ্যের প্রভাব উল্লেখ করো। ওর সাথে ভারতীয় উপমহাদেশে তৃতীয় নগরায়নের তিনটি কারণ ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে রাজপুত জাতির উৎপত্তি এবং ভারতের জাতীয় জীবনে তাদের অবদান লেখো। এখানে অনেক সময় অগ্নিকুল তত্ত্বটা দিয়ে দেবে, অবশ্যই করে অগ্নিকুল তত্ত্ব বা আর্য আরেকটা আছে আর্য তত্ত্ব, এইগুলো কিন্তু পড়ে যাবে, কারণ রাজপুত জাতির উৎপত্তি এবং ভারতের জাতীয় জীবনে তাদের অবদান খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পরের প্রশ্ন, প্রাচীন মিশরে ক্লিওপেট্রা ও নেফারতিতির কার্যাবলী আলোচনা করো বা বর্ণনা দাও। এবং লাস্ট অধ্যায় অর্থাৎ যেটা তোমাদের সপ্তম অধ্যায়, সেই প্রশ্ন একটাই প্রশ্ন রেখেছি, খুব ইম্পর্টেন্ট, একটাই আসার সম্ভাবনা প্রবল, সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে নতুন ধরনের ধর্মীয় আন্দোলনের কারণগুলি আলোচনা করো। এক্সট্রা হিসাবে যদি দেখতে চাও সেখানে দেখবে যে ধর্মীয় আন্দোলনের কারণগুলি, নব্য ধর্ম আন্দোলন কারণগুলি আমি এখানে পরীক্ষা দিয়েছি, ওখানে কিন্তু ধর্ম যে ক্রুসেড বা ধর্মযুদ্ধ সেটা কিন্তু দেখে যেতে হবে। এই ছিল আজকের ভিডিও ক্লাস ইলেভেনের ফুল সাজেশান। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আজকের এই পর্যন্ত, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে, পড়তে থাকবে।